ইয়াজিদ, যার পিতার নাম হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু অষ্টম হিজরি সনে ইসলাম কবুল করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরি সনে তিনি একটি স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন? লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক লা তাদখুলুন্নাল মাসজিদাল হারাম মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন। আল্লাহ পাক সূরাতুল ফাতিহে বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখলেন তিনি কাবা শরীফ তওয়াফ করতেছেন। তাই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা দিলেন হজ করতে। পথিমধ্যেই বাধা প্রাপ্ত হলেন। বাধা দিয়েছিল আবু সুফিয়ান, মক্কায় ঢুকতে দেওয়া হয়নি। শেষ পর্যন্ত একটা সলেহ করার জন্য, সন্ধি করার জন্য হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া পাঠালেন আবু সুফিয়ানের কাছে, এজিদের দাদার কাছে। তো হযরত ওসমানকে আবু সুফিয়ান বলতেছে, কেবলমাত্র তোমাকে কাবা শরীফের তওয়াফ করার জন্য অনুমতি দিচ্ছি, সাফা মারওয়ার মধ্যে সাই করার অনুমতি দিচ্ছি, তুমি যা খুশি আগে কাজগুলো সেরে আসো, তারপরে তোমার সাথে একটু আলোচনায় বসবো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, 1400 সাহাবী নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় হজ এবং উমরা করার জন্য আগমন করেছেন, আর একা আমাকে সুযোগ দিচ্ছেন, এটা কি আমার এই সুযোগ গ্রহণ করা উচিত হবে না বেয়াদবি হবে? অথচ হজ করা আর উমরা করা এটা তো সওয়াবের কাজ, কিন্তু আসছেন তো 1400 সাহাবী, আর সুযোগ দিচ্ছেন একজনকে। খুব খেয়াল করি, এমন সুযোগ যদি আমরা পেতাম, নাউজুবিল্লাহি মিন জালিক, মনে মনে করতাম হজটাও করে নিয়ে আত্মীয় স্বজনদের বাড়ি ঘরও কায়দা মতন একটু বেড়াই আনি, সুযোগ পেয়েছি তখন, কি বলেন? তাই দুনিয়ার চার ভাই, রহমত আলী, বরকত আলী, মহব্বত আলী আর মতলব আলী। তো তিন ভাই তো মরে গেছে, এখন শুধু মতলব আলী বেঁচে আছে। এটা গল্প না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা ইজহিরুল কাযিব। কইছে সবচেয়ে উত্তম যুগ আমার যুগ, রাসূলের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে উত্তম যুগ সাহাবীদের যুগ, তারপরে উত্তম যুগ তাবিদের যুগ। সুম্মা ইউজহিরুল কাযিব, তারপরে যে যুগটা আসবে এই যুগটা হলো মিথ্যার যুগ, প্রবঞ্চনার যুগ, মতলবারের যুগ। তাই আল্লাহ রাসূল তিনটি যুগের সত্যায়ন করেছেন। এই তিন যুগ পরে শুধু ধোকা, প্রবঞ্চনার, মতলবারের যুগ বাকি আছে। এটা আমার কথা না, এটা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাদিস। তো যা হোক, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন যে আল্লাহ রাসূলকে ছেড়ে আমার একা হজ আর উমরা করার আদৌ কোনো প্রয়োজন নাই, এমন সুযোগ আমার জন্য সুযোগ না, এটা রাসূলের সাথে বিয়াদবির নামান্তর। তাই আমি একা একা হজও করতে পারি না, উমরাও করতে পারি না। তাই 1400 সাহাবী যারা সেখানে বায়াতের রেজওয়ান অনুষ্ঠিত হলো এবং আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে সমস্ত সাহাবীগণ একটা সন্ধি করে ফিরে চলে এলেন, হজ করতে গেলেন না। তো দেখুন, আল্লাহ রাসূল স্বপ্ন দেখলেন যে তিনি মক্কা শরীফ তওয়াফ করতেছেন এবং হজ করতেছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন যে ওহী, আমি এর আগেই বলেছি যে প্রত্যেকটা নবী রাসূলদের স্বপ্ন ওহী। আল্লাহ রাসূল ইচ্ছা করলে 1400 সাহাবী নিয়ে মক্কা শরীফে প্রবেশ করতেন এবং একটা সংঘাত সৃষ্টি হতো। নবী রাসূলদের স্বপ্ন ওহী, কিন্তু তারপরেও তো তিনি কোনো খুন খারাপি, কোনো ধরনের নৈরাজ্য, কোনো ধরনের পরিস্থিতির ঘোলাটে পরিবেশ চাননি। তিনি সন্ধি করে সেখান থেকে ফিরে আসছেন। আপনারা সবাই জানেন ইসলামের ইতিহাসে এটিকে হুদাইবিয়ার সন্ধি বলা হয়। হুদাইবিয়ার সন্ধি বলা হয়। অষ্টম শ্রেণী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর ইসলামের ইতিহাসে কথা লেখা আছে, আমি বললেও না বললেও স্বীকৃত সার্বজনীন কথা। তাই আল্লাহ রাসূল কোনো খুন খারাপি, লুটতারাজ, কোনো ধরনের নৈরাজ্য তিনি চাননি। তিনি শান্তির প্রতীক ফিরিয়ে দেন। কিন্তু বাধাটা দিলেন কে? বাধাটা দিল আবু সুফিয়ান। বাধাটা দিল আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান ইয়াজিদের দাদা, ইয়াজিদের দাদা।
তাই পরিস্থিতি বেগতিক দেখে অষ্টম হিজরিতে ইসলাম কবুল করে সাহাবীর মর্যাদা লাভ করেছেন। ইন্নাল ইসলাম ইয়াহদিমু বিমা কানা কাবলাহু, কেউ যদি মৌতের পূর্ব পর্যন্ত ইসলাম ধর্ম কবুল করে, তার পূর্বের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এবং যিনি ইসলাম কবুল করবেন, সেই দিন তিনি সদ্য প্রসূত শিশুর মতো একজন নিষ্পাপ মানুষে পরিণত হন। তো যা হোক, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়েছেন। এই জন্য আমরা তার এই কাজটাকে সমালোচনা করব না, কারণ সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে এবং তারা সত্যের মাপকাঠি। যেই দিন থেকে ইসলাম কবুল করেছেন, তারপর থেকে তাকে আমরা একজন মুখলিস মুসলমান সাহাবীর মর্যাদায় জানি।